অমিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না। ওই যে বলে সালাবা ইবনে হাতেম বলে লানাসাদ্দাকান্না, অবশ্যই অবশ্যই আমি যাকাত দিব, সদকা আদায় করব, কোনো ত্রুটি করব না। লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনাম মিনাস সালিহিন। আল্লাহ কি বলে? আলাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বি, আমি যখন দিলাম ও বখিলতা কৃপণতা শুরু করলো। আগে নামাজ পড়তো, বকরি চড়াইতো, অনেক বকরি হলো, বকরি চড়াইতো, জোহর আর আসর নামাজ রসুলের পিছনে মসজিদে নববীতে এসে পড়তেন। এখন যখন সম্পদ আরো বেড়ে গেছে, এখন আসর আর মাগরিব আরো দূরে চলে গেছে, সম্পদ ওই বকরি ভেড়া নিয়ে আরো দূরে গেছে, আসর মাগরিব আর পড়ার সুযোগ হয় না। এখন সপ্তাহে একদিন জুম্মার নামাজ এসে পড়ে। কিছুদিন পরে সম্পদ আরো আল্লাহ বাড়াইয়া দিলেন, এখন ওই জায়গায় হয় না, তাকে আরো শহর থেকে দূরে সরে যেতে হয়, অন্য জায়গায় গিয়ে হ্যাঁ ওই ছাগল ভেড়া চাষাবাদ ই করতেছে, চড়াও করতেছে। হ্যাঁ এখন জুম্মার নামাজও আসার সুযোগ হয় না। রসুল বললেন সাহাবীদেরকে, সাহাবী আমার সালাবা কোথায়? রসুল, সালাবা দুনিয়ার সম্পদ এত হয়েছে, এখন জোহর আর আসর না, জুম্মা না, জুম্মার নামাজও পড়ার সুযোগ সে পায় না। রসুল বললেন ইয়া ওয়াইল হাসালাবা, হায় আফসোস সালাবার জন্য। এই সালাবার বিষয়টা আল্লাহ পাক তুলে ধরলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। আল্লাহ বলেন রসুল খুয মিন আমওয়ালিহিম সাদাকা, সম্পদ আল্লাহদের থেকে, যাদের সম্পদ আছে, যাদের যারা নিসাবের মালিক, অর্থের মালিক, তাদের থেকে খুয মিন আমওয়ালিহিম সাদাকা, তাদের সম্পদ থেকে আপনি সদকা নেন, যাকাত বের করেন, যাকাত আদায় করেন। কেন? মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম, পরিষ্কার করবে তাদের আত্মাকে, পরিষ্কার করবে তাদের অর্থকে, পরিষ্কার করবে সমাজের ব্যাধিকে। এটা এমন একটা বিধান।